ঘোষবাড়ি যাবার জন্য রেডি হয়ে নিয়েছি, দেখি বাবা কখন আসে, আসলে আমাদেরকে নিয়ে যাবে। আর নিচে সবাই এখন রেডি হচ্ছে, আমি হয়ে গেছি। প্রথমে আমি একটা অন্য সোয়েটার পরেছিলাম, তারপর আমি আবার এটাই পরলাম। এটা পরে পরে একদম এবছরই মানে শেষ করে দেবো এরকম একটা ব্যাপার হয়ে গেছে। এটা একটু শর্ট, সেই জন্য পরতে একটু মানে ঠিক আছে, সুবিধা হয়। আর ওগুলো একটু লং লং লাগছিলো বলে খুলে রাখলাম।
প্রথমেই সবাইকে জানাই merry Christmas. আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, বড়দিন। আজ আমরা এসেছি এই যে এটা ঘোষবাড়ি, ঘোষবাড়িতে এসেছিলাম। এখানে আজকে বড় করে মেলা হবে এবং একটা গির্জা করা হয়েছে, সেই গির্জার উদ্বোধন হবে। আর সামনে বাচ্চাদের জন্য অনেক অনেক কিছুই আছে, দোলনা, নানা রকম রাইড, তো অনেক কিছুই আছে, পুরোটাই দেখতে হবে।
আমরা সান্তার দেখা পেয়ে গেছি গাইস, চলো দেখাচ্ছি।
আর আমি এখানে বলছিলাম যে দেখো আমি সান্তার দেখা পেয়ে গেছি। আমি ভয়েসগুলো সব মিউট করে দিয়েছি, আমি এখন ভয়েস ওভার দেবো তার জন্য। তো এই যে সেই ব্যাটারি সিস্টেম এটা, তো সবাই ওখানে ভিড় করে দাঁড়িয়েছিল। আমি একটু ভাবলাম টুক করে ভিডিও করে রাখি, আমি তো আর সেলফি তুলতে যেতে পারবো না, কারণ এখন প্রচুর বাচ্চাদের ভিড় ওখানে। আর এদিকে সামনেটা খুব সুন্দর সাজিয়েছিল, একটু লোক লজ্জা লাগছিল বললেই চলে, কারণ সবাই টুকটাক দেখছিল বলে আমি খুব বেশি ভালো ভিডিও করতে পারিনি। আর এখানে এই যে ষাঁড়টা দেখতে পাচ্ছ, এখানে চল্লিশ টাকা করে টিকিট ছিল, শুধুমাত্র বাচ্চাদের জন্য। তিন থেকে চারবার বোধহয় ঘোরাবে, তার মধ্যে পড়ে গেলে তুমি আউট, এরকম ব্যাপার ছিল। আর এখানে যে ছোট বোট টাইপের করা ছিল বাচ্চাদের জন্য, মিনি সুইমিং পুল টাইপের করা। আর বড়দের জন্য তো আছে একটা বড় খাল টাইপের, আমাদের এদিকে তো খালি বলে ওগুলোকে।
তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি গির্জাটার দিকে। তো ওটা নতুন করেছে, আজকে উদ্বোধন হলো পঁচিশে ডিসেম্বরে। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি।
এই যে সামনেটা খুব সুন্দর করে সাজিয়েছিল, লাইটিং করেছিল। আর এখানে নানা রকম সেলফি তোলার জন্য সেলফি জোন ছিল। আর এখানে কম্বল দান করা হচ্ছিল যারা আর কি হাঁটতে চলতে পারে না, এক নর্মাল মানসিকভাবে ভারসাম্য রাস্তাঘাটে করে তাদের জন্য। তো সেটা আমি আর ভিডিও করিনি। আর এই যে সেই গির্জা যেটা নতুন করেছে, যেটা দেখার জন্য এত মানুষের ভিড়, তার ভিতরে এখন আমরা ঢুকে গেছি। আর এই যে বসে আছে যিশু খ্রিস্ট খ্রিস্ট। তো ভালোই লাগছিল, বেশ অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম ফিলিংস। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, সন্ধে হয়ে গেছিলো তার মধ্যে।
আর এখানে তো মানে প্রতিদিন মেলা তো আছেই, এই মেলা তো আমি অনেকবারই গিয়েছি। আর কি বলবো, অল টাইম মেলা এখানে। তোমরা অনুষ্ঠানে যাও বা বিনা অনুষ্ঠানে, তুমি যখনই যাও না কেন প্রত্যেকটা দোকান খোলা থাকে, আর সব সময় রাইডগুলোও অ্যাভেলেবেল থাকে। আর তুমি এর ভিতরে ঢুকবে, তার জন্য কোনো চার্জ লাগে না, কিন্তু বাদবাকি যা রাইড আছে তুমি যদি করতে চাও তার জন্য অবশ্যই চার্জ লাগবে। আর এদিকে আমার ভাগ্নি শুধু আমাকে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, বলছে মামি এটা দাও ওটা দাও। ছোটো মানুষ গাড়ি করছিল, কিন্তু আমি ওকে গাড়ি দিইনি, একটা পুতুল দিলাম, সেটাই ভিডিও করছিলাম। আর আমি অনেক কিছু দেখছিলাম, কিন্তু আমি কিছুই কিনিনি, কারণ আমি এখানে প্রায় প্রায়ই যাচ্ছি, তো একই জিনিস আর কি নেবো। আর এদিকে খাবার দাবারের দিকে চলে গেছিলাম।